আজ থেকে পড়বো আমি, আর দিব না ফাঁকি। পাঠশালাতে যাব সদা, আর দিব না ফাঁকি। ওয়াক্ত হলে মক্তবতে যাব হেসে হেসে, খুশি মনে পড়বো সেথা, ফিরবো ছুটি শেষে। দুষ্টমি আর করবো না কো, শান্ত হয়ে রব। ধরবো না কো পরের জিনিস, যেখানে যা পাবো। কারো সাথে ঝগড়া বিভেদ করবো না আর কবো। মন্দ কথা বলবো না আর, মারলে কেহ তবু। বাইরে ঘরে থাকবো সদাই মাথায় টুপি দিয়ে। পড়ার কথা শুনলে পরে কাটবো না আর নাকি। পড়ার সময় পড়া, খেলার সময় খেলা। আজকে থেকে করবো না আর পড়ায় অবহেলা।
এমন পেরেশানি আছে মুখ ফুটে বলতে পারে না, কাউকে বলার ভাষা নেই। আল্লাহ, আপনি তো ওই জাত, আপনার কাছে বলার জন্য কোনো ভাষার প্রয়োজন হয় না, আপনাকে বলার জন্য কোনো কথার প্রয়োজন হয় না। আল্লাহ, আপনি তো মানুষের অন্তরের খবর।